প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bardhaman University BA first semester Bangla মেজরের ঝর্ণা কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, ঝর্ণা কবিতায় সত্যেন্দ্রনাথ দত্তের যে প্রকৃতিপ্রীতির পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। উত্তর: ঝর্ণা কবিতায় কবির প্রকৃতিপ্রীতির পরিচয়। প্রকৃতি সম্পর্কিত যে কবিতাগুলি কবি সত্যেন্দ্রনাথ দত্ত লিখেছিলেন, ঝর্ণা তাদের মধ্যে অন্যতম। কবিতার প্রথমেই কবি ঝর্ণাকে সুন্দরী বলার মধ্যে দিয়ে স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে এই কবিতায় তিনি ঝর্ণাকে এক সুন্দরী নারীরূপে কল্পনা করেছেন। ঝর্ণার জল দেখে মনে হয়েছে তা যেন তরলিত চন্দ্রালোক, অর্থাৎ চাঁদের আলো বুঝিবা তরল হয়ে ঝরে পড়ছে। ঝর্ণার দেহের রং চন্দনের মতো উজ্জ্বল। সূর্যের আলো ঝর্ণার আঁচলকে গৈরিক আর সোনালি রঙে রাঙিয়ে তোলে, যেন মনে হয় পাহাড়ি মল্লিকা ফুল ঝর্ণার চুলে আর কানে দুলছে। ঝর্ণা কবিতাটি শুধুমাত্র প্রকৃতি বর্ণনার কবিতা নয়, বরং বলা যায় প্রকৃতি বন্দনার কবিতা। প্রকৃতির এক অপরূপ সৃষ্টি ঝর্ণা। ঝর্ণা যেন তপস্বিনী অপর্ণা, তার প্রতি অঙ্গে যৌবনের চিহ্ন। পাষাণ অর্থাৎ পর্বতের বুক চিরে বেরিয়ে আসে বলে ঝর্ণাকে কবি পাষাণের স্নেহধারা বলেছেন। তুষার বিন্দুর মতোই শীতল সেই স্নেহ। চঞ্চল চিত্ত উত্তাল সমুদ্র ঝর্ণাকে নিজের কাছে ডাকছে। মেঘ থেকে বৃষ্টির ধারা যখন ঝর্ণার দেহে ঝরে পড়ে তখন মনে হয় মেঘ যেন ঝর্ণার গায়ে জুঁই ফুলের মতো বৃষ্টি বর্ষণ করছে। চাঁদও তাকে যেন বেষ্টন করে রাখে, সেও চুমকির হার দিয়ে ঝর্ণাকে অপরূপ সৌন্দর্য দান করে। ধুলো ময়লায় ভরে থাকা পৃথিবী এই ঝর্ণার জন্য যেন ধর্ণা দেয়, কামনা করে এই পৃথিবীর বুকে ঝর্ণা ঝরে পড়ুক, পৃথিবীর সব কিছু মালিন্য ঝর্ণা পবিত্র জলে ধুয়ে যাক, পৃথিবী আবার ঝর্ণার মতোই গতিশীল হবে। ঝর্ণা তৃষ্ণার দেশে বা জলহীন মরুতে মধুর অস্পষ্ট হাসির শব্দ তুলে প্রবেশ করে, পর্বত গুহার লাস্যময়ী হরিণের ন্যায় বিহার করে। কবি ঝর্ণাকে বলেছেন সে যেন ধূসর আর ঊষরের সমাপ্তি ঘটায়, আর শ্যামল পরশে ঊষর ভূমি সৌন্দর্যময় হয়ে উঠুক, তাকে সৌভাগ্যবান বা সম্পদশালী করে তুলুক। পাহাড়ের সিঁড়ি বেয়ে নেমে আসা ঝর্ণাকে কবি প্রেমদাত্রী বলে সম্বোধন করেছেন। কবি ঝর্ণাকে পবিত্রতমা গঙ্গার সাথে তুলনা করেছেন। ঝর্ণা যখন পাহাড়ের গা বেয়ে নেমে আসে তখন কবির মনে হয়েছে সে যেন পান্নার অঞ্জলি দিতে দিতে নামছে। গঙ্গার মতো ঝর্ণাও স্বর্গের সুধা মর্তে নিয়ে আসছে। ঝর্ণার পবিত্র হাসি সুন্দর মনোহর যেন স্ফটিকের মতো পালতোলা কাচের তৈরি। তার কেশরাশিতে মতিয়া ফুলের কুঁড়ি ঝর্ণার চুলে মূর্ছা যাবে।
ঝর্ণার মেখলার রামধনুর রং ঝলকে উঠছে। কবি ঝর্ণাকে স্বপ্নের সখী ও বিদ্যুৎপর্ণা বলে সম্বোধন করেছেন। কবি ঝর্ণার রূপ দেখে মুগ্ধ। তিনি বলেছেন, মরি মরি রামধনু ঝলকে, রামধনুর ঝলক ঝর্ণার সর্বশরীরে। ঝর্ণা কবিতাটি শুধুমাত্র প্রকৃতি বর্ণনার কবিতা নয়, বরং বলা যায় প্রকৃতি বন্দনার কবিতা। প্রকৃতির এক অপরূপ সৃষ্টি ঝর্ণা। কবি ঝর্ণাকে এক অপরূপা নারী রূপে কল্পনা করেছেন ও তার সৌন্দর্যের বন্দনা করেছেন অসাধারণ ছন্দে। কবি এই কবিতায় ঝর্ণাকে নানা উপমায় এমনভাবে তুলে এনে বর্ণনা করেছেন যা জীবন্ত রূপ পেয়েছে কবিতাটিতে।